হাই এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছো তোমরা? আজকে আমি রাইস কুকারে চিকেন বিরিয়ানি রান্না করব। তার জন্য আগে পেঁয়াজ বেরেস্তা করে নেব। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেলে আমি তেলে একে একে বাটা মশলা, পেঁয়াজ, রসুন, আদা, জিরা, কয়েক পদের বাদাম ও কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ ও একটু শুকনো মরিচের গুঁড়া টেলে নেব। টালা হয়ে গেলে আমি মুরগির মাংস, বিরিয়ানির মশলা আর টক দই ভালো মতো কষিয়ে নেব। এখানে আমি একটু পানি ব্যবহার করিনি, যেহেতু মুরগির মাংস কষানো হয়ে গেছে। অন্যদিকে আমি তিন পট চাল ধুয়ে পানি ঝরাতে দিয়েছি, উপরে একটু লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। রাইস কুকারে আমি তেল, সব পদের গরম মশলা এক করে দিয়েছি। এর ভিতর আমি পোলাও চাল ঢেলে দেব। এখানে আমি কোনো প্রকার আদা রসুন ব্যবহার করিনি। আর এগুলো পাঁচ মিনিট টালার পর আমি তিন পটে প্রায় সাড়ে পাঁচ পট পানি দিয়েছি। যেহেতু রাইস কুকারে রান্না করব, হাফ পট পানি কম দিয়েছি। যখন জাল উঠে আসবে তখন আমি মুরগির মাংস ঢেলে দেব। নেড়ে চেড়ে সব একসাথে মিক্সড করে নেব। তারপর আবার ঢেকে দিয়ে পাঁচ মিনিট অপেক্ষা করব। পাঁচ মিনিট পর যখন দেখব পানিটা সমান সমান হয়ে এসেছে, তখন আমি রাইস কুকারের লাইনটা বন্ধ করে দিয়ে দেব। এই তো আমার বিরিয়ানি হয়ে গিয়েছে। এখন উপরের রাইসগুলো নিচে আর নিচের রাইসগুলো উপরে দিয়ে আবারও দশ মিনিট রাখবো লাইনে। বেরেস্তা দিয়ে দিয়েছি উপরে। দশ মিনিট পর এই তো এসেছি, আমার হয়ে গেছে বিরিয়ানি রান্না। কেমন হয়েছে আমার ভিডিওটা আমার কমেন্ট বক্সে জানাবে।